Hello everyone, welcome back to my channel. চলে এসেছি বাচ্চাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে, Maggi omelette রেসিপি। বাচ্চাদের টিফিনে কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে, এই জন্য নিয়ে নিয়েছি ম্যাগি, নিয়েছি টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, ধনেপাতা, নিয়ে নিয়েছি দুটো ডিম। এগুলো দিয়ে কিন্তু বাচ্চাদের টিফিন বা সন্ধ্যার টিফিন আপনারা খুব অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। চলুন রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সামান্য জল দিয়ে তারপরে এর মধ্যে ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি আমি। ম্যাগিগুলো দেওয়া হয়ে গেলে এটাকে আমি আস্তে আস্তে এভাবে রান্না করব, একদম গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে। তারপর ম্যাগিগুলোর মধ্যে যে ম্যাগির ভিতর যে ম্যাগি মশলাটা থাকে আমি এটাও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ম্যাগি মশলাগুলো। আগে ম্যাগিটা আমি রান্না করে নেব। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা মিষ্টি একটা কমেন্ট করে একটা লাইক করে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমার চ্যানেলের জন্য অনেক কিছু। আর যারা ভিডিওটা দেখছেন কেউ ভিডিওটা স্কিপ করবেন না। চলুন রান্নার বাকি পর্বে চলে যাই। এখন এখানে নিয়ে নিয়েছি তিনটে ডিম। যদি আমি আগে দুটো ডিম নিয়েছিলাম, তারপর আমি আরেকটা ডিম নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, তারপর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, এরপর দিয়ে দেব লবণ, সামান্য মরিচের গুঁড়ো, এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে একটা চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, ধনে পাতাটা তো অবশ্যই। তারপর কড়াইয়ে দেখুন আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিমগুলো। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, আবারও বলে ফেলছি। তারপর এখন ডিমটা আমি খুব ভালোভাবে পুরোটাতে ছড়িয়ে দেব। ডিমটা যখন হালকা হয়ে আসবে তখন এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করে রাখা নুডলসগুলো। আমি হাত দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি পুরোটাতে ছড়িয়ে।
এখন আমি পুরোটাতে এইভাবে দিয়ে দিব। এই তো দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি আস্তে আস্তে উল্টে দিব। খুব সাবধানে উল্টাতে হবে, ভেঙে যেতে পারে। আর যদি আমারটা একটু সামান্য ভেঙে গিয়েছিল, আমি আপনাদেরকে এটা হয়ে গেলে তারপর উল্টে দেখাচ্ছি। এই তো এটা কিন্তু একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। আর বোঝাই যাচ্ছে ডিমটা কত সুন্দর করে রান্না হয়ে গেছে। এই কালারটা দেখেই বুঝতে পারছেন আপনারা অবশ্যই। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রেডি হয়ে গেল আমার Maggi omelette. এই তো আমার রান্নার ফাইনাল লুক। আমি এটাকে আপনাদেরকে দেখানোর জন্য একটু ভালোভাবে ভেঙে দেখিয়ে দিলাম যে অমলেটটা কেমন হয়েছে। আচ্ছা, তো ভালো লাগলে অবশ্যই বলবেন, ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।